আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকেই তোমরা আমাকে কমেন্ট করতেছিলে, ভাইয়া ভয়েস ভিডিও কীভাবে এডিট করবো, ভয়েস ভিডিওর একটা ভিডিও দাও। তো আমি সময় না থাকার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারি না, আর আমি অনেকদিন ধরে আমার এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করি না। তো আজকে আপনাদের জন্য নতুন স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওতে দেখাবো তোমরা কীভাবে খুব সহজে ভয়েস এডিট করতে পারবে, ভয়েসটা একদম নয়েজ যে ভয়েসে থাকে সেই ভয়েস থেকে নয়েজ কীভাবে আলাদা করতে পারবে। আজকে এই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাবো আজকে মূল ভিডিওতে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সো বন্ধুরা, ছোট্ট একটা ইন্টার পর চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এবার আমরা সরাসরি চলে যাব আমাদের ফোনে থাকা যে ক্যাপকাট অ্যাপসটা আছে ক্যাপকাটের ভিতরে। তো আমরা ক্যাপকাটটা ওপেন করে নেব। ক্যাপকাট ওপেন করার পর আপনাদের মাঝে এরকম অপশন শো করবে। তো আপনারা এখান থেকে কী করবেন, নিউ প্রজেক্ট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। তো আপনারা এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো আমার এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম, আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। তো ভিডিওটা সিলেক্ট হওয়ার পর আপনারা একটু লোডিং নেবে, তারপর আপনাদের মাঝে এরকম অপশন অনেকগুলো অপশন শো করবে। তো আপনারা এখান থেকে কী করবেন, এই ভিডিওটার মূলত আপনারা যে ভিডিওটা নয়েজ রিমুভ করতে চাইছেন, মানে ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করবেন, সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো ভিডিওটা সিলেক্ট করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন পাবেন। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কিন্তু অনেক ভিডিও দেখে থাকেন যে এই ওয়েবসাইট থেকে আপনারা ভয়েস রিমুভ করতে পারবেন, এ এর মাধ্যমে ভয়েস রিমুভ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা পারবেন, কিন্তু আমি আপনাদেরকে বলি আপনারা যতই যাই করেন না কেন ক্যাপকাটের মতো কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন না। আর ক্যাপকাটে কিন্তু আপনারা একদম সহজে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, তাও মাত্র এই ক্লিকে। তো এই ক্লিকে আপনারা রিমুভ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ভিডিওর উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, একদম নিচের দিকে যাবেন। লাস্টে যাওয়ার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে দেখেন এখানে অনেকগুলোর মধ্যে এই যে দেখেন এই অপশনটাকে আপনারা ভালো করে লক্ষ্য করেন, এই যে এই অপশনটা, এই অপশনটা আপনারা ভালো করে দেখে রাখেন। এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনটা হচ্ছে এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখাই, এখানে অডিও ইফেক্ট নামের একটা অপশন আছে, তার সাইডে যেই অপশনটা আছে আপনারা কী করবেন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ভয়েস রিমুভ নয়েজ রিমুভ যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা কী করবেন, এই অপশনটা অন করে দিবেন। জাস্ট এই অপশনটা অন করে দিলে কিন্তু আপনার নয়েজটা একদম রিমুভ হয়ে যাবে, মানে আপনার ভয়েসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো মাত্র এই ক্লিকে কিন্তু আপনারা ক্যাপকাটের মাধ্যমে ভয়েস এডিটিং করতে পারেন। তো আপনারা এই আলতু ফালতু অ্যাপসে না এডিট করে আপনারা জাস্ট ক্যাপকাটের মধ্যে এডিট করবেন, অনেক ভালো এডিট করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।